ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের বাইরে গিয়ে আমরা অনেক সময় বিভিন্ন ধরনের পোস্ট শেয়ার এগুলো করে থাকি, যার প্রেক্ষিতে আমাদের ফেসবুক পেজগুলো লক বা ডিজেবল এছাড়া রেস্ট্রিক্টেড হয়ে গিয়ে থাকে। তো আপনারা আসলে কি সেটিং করলে এই ধরনের সমস্যা থেকে সম্পূর্ণ রূপে পরিত্রাণ পাবেন, আজকের ভিডিওতে এটি আমি আপনাদেরকে শেখাবো। তাই পুরোটা ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল। তো চলুন আমরা সরাসরি স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখাবো কি করলে আসলে আপনার ফেসবুকটি আর কখনোই ডিজেবল বা হচ্ছে লক বা হচ্ছে রেস্ট্রিক্টেড হবে না। তো কথা বাড়াচ্ছি না, চলুন আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই।
অলরাইট, তো প্রথমে আমরা চলে যাব আমাদের ফেসবুক যে অ্যাপটি আছে সেটিতে। এটিতে যাওয়ার পরে এইখান থেকে আমরা যাব হচ্ছে আমাদের প্রোফাইল আইকন, দেন সেইখান থেকে সেটিংসে যাব। তো আমরা সেটিংসে ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, দেন এখান থেকে মেটা অ্যাকাউন্ট সেন্টার যেটা আছে এখানে যাব। এখানে যাওয়ার পরে আমাদের পরবর্তী অপশন যেটা আছে, দেখেন যে অ্যাকাউন্ট সেটিংসের নিচে আছে পার্সোনাল ডিটেলস নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিব। তো এটাতে ক্লিক করার পরে আমাদের এরকম আসবে, দেন আমরা হচ্ছে যে আইডেন্টি কনফার্মেশন এটাতে ক্লিক করব। দেন এখান থেকে ফেসবুক সিলেক্ট করে দিব। তো ফেসবুক সিলেক্ট করার পরে এখানে দেখেন যে ইন প্রোগ্রেস বাংলাদেশ, এটাতে ক্লিক করবেন আপনি। ক্লিক করার পরে এই প্রথম অপশনটাতে ক্লিক করবেন আপনি। তো প্রথম অপশনটাতে ক্লিক করার পরে এটা কিছুটা সময় লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এখানে আপলোড your identity যেটা আছে সেটা আপনি করতে পারেন। We are accept your copy your passport, driving licence or other type of official identification. তো আপনি এটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করলে পরবর্তী উইন্ডো খুলে যাবে। তো পরবর্তী উইন্ডো খুলে গেলে এখান থেকে আপনি পাবেন পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স, দেন হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড। তো আমি মূলত হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড দিয়ে আমার এটা হচ্ছে ভেরিফিকেশন করব, তাই আমি ন্যাশনাল আইডি কার্ডে সিলেক্ট করব। দেন এখান থেকে আপনি শোমোর অপশনে আরও বেশ কিছু অপশন আছে, সেগুলো দেখে নিতে পারেন। তো এখান থেকে আমি ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পরে আপনার পরবর্তী অপশন দেখতে পাচ্ছেন এটা আসছে। তো এখানে বেশ কিছু আপনার রুলস লেখা আছে, সেগুলো একটু খেয়াল করবেন। আপনি কিন্তু এখানে হচ্ছে ফটো বা হচ্ছে কম্পিউটার অর হচ্ছে স্ক্যান অর ফটোকপি, এইগুলো কিন্তু এখানে অ্যালাউ হবে না। অরিজিনাল যে এনআইডি কার্ডটা আছে সেটাই আপনাকে আপলোড করতে হবে। তো এখানে গেট স্টার্টে ক্লিক করব। গেট স্টার্টে ক্লিক করার পরে পরবর্তী অপশন আমাদের খুলে যাবে। তো এইখান থেকে আমাদের একটু ভালো লাইটে গিয়ে এটা হচ্ছে ছবি তুলতে হবে। তো অলরেডি ছবি উঠে গেছে। দেন আমরা এটাকে সাবমিট করব। দেন পরবর্তী যে অপশন আছে সেটাতে আমরা যাব। আপলোডিং করে দেওয়ার পরে কিছুটা সময় অপেক্ষা করতে হবে। দেন ব্যাক সাইড যেটা আছে সেটার একটা ছবি আপনার চাইতে পারে, সেই ছবিটা আপনি দিয়ে দিতে পারেন। তো এখানে যদি না চায় তাহলে এটা হচ্ছে ফিনিশে ক্লিক করবেন। তো ফিনিশে ক্লিক করলে 48 ঘন্টার মধ্যে এটা হচ্ছে আপনার রিভিউ হয়ে আপনার কাছে চলে আসবে। তো এখানে দেখেন ইন প্রোগ্রেস আছে।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছ থেকে কিন্তু 48 ঘন্টা সময় চাইছিল, বাট আমার এটা হচ্ছে 15 মিনিটের মধ্যেই আপনার আমাকে কনফার্মেশন দিয়ে দিছে। তো আমি এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমার হচ্ছে যে কনফার্ম করে দিছে, ঠিক আছে? মানে আমার পার্সোনাল ডিটেলস কনফার্ম, মানে এই নামেই আমার হচ্ছে ফেসবুক ইয়ে আছে। এখন যদি আমার ফেসবুক কখনো লকও হয়ে যায়, আমি এই যেই এনআইডি কার্ড আছে এটা থ্রুতে আমি এই ফেসবুকটা ব্যাক আনতে পারবো। তো এই ছিল টিউটোরিয়াল, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।